নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ডার্বির আগে কি বড় সুখবর পেল মোহনবাগান দল সেটা জানাবো। ডার্বি শেষ সুযোগ ইস্টবেঙ্গলের, আমি কেন বলছি সেটাও বলবো। ইস্টবেঙ্গল দলের আর মোহনবাগান দলের কোন খেলোয়াড় ডার্বিতে অ্যাভেলেবেল থাকবে না তার ডিটেলস জানাবো, এবং মোহনবাগান দলকে নিয়ে কি বলছে ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি ডার্বির আগে কি বড় সুখবর মোহনবাগান সুপার জায়ান্টস দলের জন্য। তো বন্ধুরা, যদি মোহনবাগান দল ডার্বিতে জেতে তাহলে মোহনবাগান দলের কিন্তু পয়েন্ট হয়ে যাবে 36, এবং মোহনবাগান কিন্তু তখন 36 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের প্রথমত 1 নম্বরে তো যাবেই, এবং এই বছর কিন্তু যেই দল 35 পয়েন্ট করবে সেই দল কিন্তু প্লে অফসের জন্য কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ মোহনবাগানের এই মুহূর্তে আছে পয়েন্ট 33, এবং যদি মোহনবাগান ডার্বি জেতে তাহলে অবশ্যই মোহনবাগান কিন্তু 17 ম্যাচে 36 পয়েন্ট নিয়ে টেবিলে 1 নম্বরে চলে যেতে পারে, এবং সেই সময় মোহনবাগান কিন্তু প্লে অফসের জন্য কোয়ালিফাইও করে যাবে। অর্থাৎ মোহনবাগানের কাছে কিন্তু বড় সুযোগ আছে এই ম্যাচটা জিতে প্লে অফসের জন্য কোয়ালিফাই করে যাওয়া এবং টেবিলে 1 নম্বরে চলে যাওয়ার। অর্থাৎ এইটা কিন্তু বিশাল বড় সুযোগ মোহনবাগানের কাছে। ডার্বি জিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে বদলাও নিতে পারবে এবং পয়েন্টস টেবিলে 1 নম্বরেও যেতে পারবে এবং প্লে অফসে কোয়ালিফাইও করতে পারবে। অর্থাৎ মোহনবাগানের কাছে কিন্তু ডার্বিটা বিশাল বড় ম্যাচ এই কারণেই। বন্ধুরা, এইবারে বলি আমি কেন বলছি ডার্বি শেষ সুযোগ ইস্টবেঙ্গল দলের। তো বন্ধুরা, এই মুহূর্তে ইস্টবেঙ্গল তারা পয়েন্টস টেবিলে 9 নম্বরে আছে। ইস্টবেঙ্গলের 18 ম্যাচে 18 পয়েন্ট, অর্থাৎ ইস্টবেঙ্গলের হাতে আছে আর 4টে ম্যাচ। সেই 4টে ম্যাচ যদি ইস্টবেঙ্গল জেতে তাহলেই কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছাতে পারে প্লে অফসে। তাছাড়া কিন্তু ইস্টবেঙ্গল দলের প্লে অফসে পৌঁছানোর সম্ভাবনা নেই বললেই চলে। যদি ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ হেরে যায় তাহলে সেটাই কিন্তু ইস্টবেঙ্গলের লাস্ট ম্যাচ হতে পারে ISL এর প্লে অফসে কোয়ালিফাই করার। অর্থাৎ ডার্বি ম্যাচটা ইস্টবেঙ্গল দলের প্লেয়ারদেরকে নিজের পুরো 200% দিয়ে খেলতে হবে। এবং শুধু ডার্বি নয়, তার পরের ম্যাচগুলো কিন্তু ইস্টবেঙ্গলকে নিজের সর্বস্ব দিয়ে উজাড় করে দিতে হবে। ইস্টবেঙ্গল দলকে প্রত্যেক কটা ম্যাচকেই ফাইনালের মতো নিতে হবে, প্রত্যেক কটা ম্যাচকেই do or die match নিতে হবে। কারণ 4টে ম্যাচ আছে ইস্টবেঙ্গল দলের হাতে, সেই 4টেই ইস্টবেঙ্গলকে জিতে ইস্টবেঙ্গলকে কিন্তু প্লে অফসে পৌঁছাতে হবে। তাছাড়া কিন্তু ইস্টবেঙ্গলের আর কোনো উপায় নেই।
অর্থাৎ আমি এই কারণেই বলছি আইএসএল ডার্বি কিন্তু শেষ সুযোগ হতে পারে ইস্টবেঙ্গল দলের প্লে অফসে কোয়ালিফাই করার। ডার্বি যদি ইস্টবেঙ্গল হারে অথবা 1 পয়েন্ট পায়, সেক্ষেত্রেও কিন্তু ইস্টবেঙ্গলের সম্ভাবনা নেই বললেই চলে। মোট কথা ইস্টবেঙ্গলকে লাস্ট 4টে ম্যাচে 12 পয়েন্ট করতেই হবে। তো আমি আশা করছি ইস্টবেঙ্গল যাতে প্লে অফসে পৌঁছায়। তো বন্ধুরা, এইবারে বলি ডার্বিতে মোহনবাগান দলের কোন খেলোয়াড় এবং ইস্টবেঙ্গল দলের কোন খেলোয়াড় অ্যাভেলেবেল থাকবে না। তো বলে রাখি, ডার্বিতে কিন্তু মোহনবাগান দলের একটি খেলোয়াড় অ্যাবসেন্স থাকবে কার্ড সাসপেনশনের জন্য এবং ইস্টবেঙ্গল দলেরও একটা প্লেয়ার কার্ড সাসপেনশনের জন্য কিন্তু অ্যাবসেন্ট থাকবে। মোহনবাগানের কার্ড সাসপেনশনের জন্য অ্যাবসেন্ট থাকবে দীপক টাংরি এবং দীপক টাংরি তিনি কিন্তু তার 7 নম্বর ইয়েলো কার্ডের জন্য অ্যাবসেন্ট আছেন। এবং আপনারা সত্যি জানলে অবাক হবেন, দীপক টাংরি কিন্তু 11টা ম্যাচে 7টে ইয়েলো কার্ড খেয়েছে। মানে বোঝা যাচ্ছে দীপক টাংরি কিন্তু প্রচণ্ড ইয়েলো কার্ড খাচ্ছে। এবং রাকিব তিনি কিন্তু লাস্ট ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে ইয়েলো কার্ড দেখেছেন, তাই রাকিব তিনিও কিন্তু 4টে ইয়েলো কার্ডের জন্য একটা ম্যাচ সাসপেনশন পাচ্ছেন। অর্থাৎ ইস্টবেঙ্গলের রাকিব এবং মোহনবাগানের দীপক টাংরি এই দুই প্লেয়ার কিন্তু কলকাতা ডার্বিতে অ্যাভেলেবেল থাকবে না। এবং বলে রাখি, কলকাতা ডার্বির কিন্তু টিকিট অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু বুক মাই শো থেকে কেটে নিতে পারেন। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস দলকে নিয়ে কি বলল ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত। এফসি গোয়ার বিরুদ্ধে ইস্টবেঙ্গল হারার পরে যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে পল মিশফিল্ড কার্লেস কুয়াদ্রাতকে জিজ্ঞেস করছিল যে আজকে এফসি গোয়ার বিরুদ্ধে তোমার পারফরমেন্স নিয়ে তুমি কি বলবে, কার্লেস কুয়াদ্রাত তিনি বলেছিলেন যে আমি আমার দলের এই পারফরমেন্স নিয়ে একদমই খুশি নই, কারণ কেউ নিজের জেতার এনার্জিটুকু দেখায়নি। এবং তিনি বলছেন যে আইএসএল যেহেতু এত ঘন ঘন ম্যাচ দেয়, তাই খেলোয়াড়দের তরতাজা রাখাটাও কিন্তু অনেকটা কঠিন হয়ে পড়ে। তাই কার্লেস কুয়াদ্রাত তিনি বলছেন যে তার দলের খেলা নিয়ে তিনি খুশি নয়, কারণ কেউ সেরকম এনার্জি দিয়ে ফুটবল খেলেনি। তবে কার্লেস কুয়াদ্রাত এইটুকুনি বলছে যে তিনি ডার্বিতে সমস্ত প্লেয়ারকে পুরো এনার্জি দিয়ে ফুটবল খেলাবে এবং তিনি কিন্তু এইটা স্বীকার করলেন যে মোহনবাগান দল শক্তিশালী। তিনি বললেন যে এর পরের ম্যাচ আমাদের ডার্বি আছে প্রচণ্ড শক্তিশালী মোহনবাগান দলের বিরুদ্ধে, তাই ওদের বিরুদ্ধে যদি আমাদের জিততে হয় তাহলে নিজের সেরা পারফরমেন্স দিতে হবে। অর্থাৎ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু অবশেষে স্বীকার করলেন যে মোহনবাগান দল সত্যিই শক্তিশালী। এবং শুধু কার্লেস কুয়াদ্রাত নয়, সবাই কিন্তু স্বীকার করেছে যে মোহনবাগান শক্তিশালী। তবে মোহনবাগান সত্যিই শক্তিশালী কিনা এবার সময় বলবে। যদি মোহনবাগান পয়েন্টস টেবিলে 1 নম্বরে বা অথবা 2 নম্বরে থাকতে পারে তাহলেই আমরা ধরবো যে মোহনবাগান শক্তিশালী। তাছাড়া মোহনবাগান খারাপ ফুটবল খেলছে না, তবে মোহনবাগান খাতায় কলমে সেরা দল, এটা কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, এবারে বলি ডার্বি দেখতে কিন্তু আসতে পারে হুগো বুমোস। হুগো বুমোস তার কিন্তু ভিসা মে মাস পর্যন্ত আছে, অর্থাৎ সেক্ষেত্রে হুগো বুমোস তিনি চাইলেই ভারতে এসে ডার্বি দেখতে পারেন। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট হুগো বুমোসকে ডার্বি দেখতে আসার জন্য টিকিট পাঠায়, তাহলে কিন্তু হুগো বুমোস তিনি কলকাতায় এসে ডার্বি ম্যাচ উপভোগ করতে পারেন। এবং হুগো বুমোস তিনি কিন্তু নিজেও জানিয়েছেন যে তিনি কলকাতায় আবার ফিরতে চান এবং আমি মনে করি ডার্বিটা কিন্তু বড় অপরচুনিটি আছে হুগো বুমোসকে আবার কলকাতায় ফিরিয়ে আনার, কারণ সত্যি বলতে হুগো বুমোসকে আমরা সবাই মিস করছি। অর্থাৎ ডার্বি দেখতে কিন্তু কলকাতায় আসতে পারে হুগো বুমোস, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো দেখা যাক, হুগো বুমোস যদি কলকাতায় এসে ডার্বি দেখে তাহলে সেটা ভালোই হবে। তাহলে মোহনবাগান দল আরও বেশি চিয়ার পাবে, আরও বেশি উৎসাহ পাবে যে তাদের কোনো এক বন্ধু ফ্রান্স থেকে কলকাতায় এসে তাদেরকে সাপোর্ট করতে এসেছে। অর্থাৎ হুগো বুমোস তিনি যে ডার্বিতে আসতে পারেন ডার্বি খেলা দেখার জন্য, তো এটা কিন্তু শোনা যাচ্ছে যে হুগো তিনি আবার কলকাতায় আসতে পারেন শুধুমাত্র ডার্বি ম্যাচ দেখার জন্য। তো বন্ধুরা, আজকের আইএসএল ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে এতটাই আপডেট দেওয়ার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।